নামাজে আল্লাহ আকবর বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতে পড়লাম সুরায় ফাতে ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝিনা কি বলেছি তাও জানি না এরপরে সুবহান রব্বি আল্লাহ বলেছি সুবহান রব্বি আল্লাহ বলেছি স্বামী আল্লাহ হুলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহ সুহান রব্বি আল আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়ে সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়ে সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের কথা কার্যকরী হয়ে যেত

আত্মাই তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে কি হয়েছে চুপ করে বসে থাকো এমামকে কাশি দিয়ে সতর্ক করার অধিকার তোমার মাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ স হয়ে যাবে এটা ফাইজামি করার জায়গা এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থ নামাজ পড়তে হবে অনেকে মসজিদটার মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান সবফট করে সিনেমার মধ্যে কি ঘন্টা আর পর ঘন্টা বসে তাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি করে মনে মনে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি নামাজে কি বলে সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিক ভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ তার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে এ কথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কারো বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়া পরেও যদি চরিত্র ভালো না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহ নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ আবার সোনা রসুল বলছেন তার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওইটা নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তারা ফিরে যেতে

কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেবেনা বলেন তাদের দৃষ্টি হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস থেকে শুরু করে পৃথিবীর समस्त মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের সিজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি দেন নামাজী ওরা আল্লাহর দরবারে সেই দিন দিতে পারবে না লঞ্ছিত অপমানিত হবে নামাজ মুমিনের নামাজ এক রকম মুনাফিকের নামাজ হলো আরেক রকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন মনাফিকেরাও নামাজ পড়ে মোনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ বলতে যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথিল্য ভারে শৈথিল্য ভাবে দাঁড়ায় কাহিলি সুস্থি এ জায়গা চুনকায় ফাজা ধরে টান দেয় ছবিটা ভুলে যায় তাকায় মোনাফিকের নামাজ দেখাবার নামাজ এখন দেখবে এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ দিতে নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজে রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল তুমি না থাকলে উমল মাথায় দিল উজু আছে কি আছে আল্লাহ আকবর যা আছে কপালে হয়ে যায় মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ স্মরণার্থে নামাজ খুব কম কি করে এরা হচ্ছে মুনাফিদ দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ

নিশ্চিতভাবে সেই সব মোমেন কল্যাণ লাভ করবে নিশ্চিত ভাবে যারা তারা হচ্ছে ওই সব যারা নিজেদের নামাজ নামাজ ভীতি নিশ্চিত বিনয় ভাবে ভীতি অবস্থায় বিনয়ের সাথে যা নামাজ আদায় করে তারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জা স্থানকে হেফাজ করে এরপর আল্লাহন আলাদা আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজদের নামাজসমূহকে পূর্ণভাবে সাকাদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে উলাইকা হুমুল ওয়াদিসুন আল্লাযীনা ইয়াদিসুনাল ফিরদাউসাহুম

একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত শুরু বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটাকে বলে কায়েম হওয়া আজরা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানে হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা কায়েব আছে প্রতিষ্ঠিত আছে না নাই যার কারণে কাপড় পরা সমাজে আছে বলে উলঙ্গ মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না। পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চা কেউ যদি উলঙ্গ হতে হবে এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চা কেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পরাটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে বলে কোনো উলঙ্গ মানুষ এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াবে দেবে না এমনকি উলঙ্গ হয়ে যদি বাড়িতে প্রবেশ করে তার দূর দূর করে দাঁড়ায় দেবে ঠিক কিনা যেহেতু সমাজের ভিতরে কাপড় প্রতিষ্ঠিত আছে সেই জন্য এই রঙ্গ মানুষ পাওয়া যায় না অন্য ভাবে নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামাজি খুঁজে পাওয়া যেত না চাকরি করতে গেলে সেখানে নামাজ মানবন্ধ হয়ে যেত নামাজ পরে কি না তা দেখে নেওয়া হতো বেনামাজি লোক পাই যে তোরা যদি প্রতিষ্ঠিত থাকত প্রথম প্রশ্নে হয়তো তুমি নামাজ পড়ো কিনা ইলেকশনে যদি একজন উলঙ্গ মানুষ এসে দাঁড়ায় ভাইরা এবার আমার বাক্স উল্লঙ্গ মানুষ এসে ভোটে দাঁড়াইছে আপনারা বুঝবেন দিবেন ওই যে কাপড় প্রতিষ্ঠিত আছে বলে লুঙ্গি প্রতিষ্ঠিত সমাজে আছে উল্লঙ্গ মানুষকে আপনি ভোট দিবেন না নামাজ যদি প্রতিষ্ঠিত থাকত সমাজে বেনামাজি মানুষ যদি এসে মঞ্চে দাঁড়ায় যতই বলতো আমি ক্ষমতায় গেলে এই করব সেই করব নামাজ প্রতিষ্ঠিত থাকলে পরে বেনামাজিরে কেউ ভোট দিত না প্রতিষ্ঠিত থাকত। তাহলে অফিসের অফিসার তো দূরের কথা বেনামাজি অফিসের ঝাড়ুদারের চাকরিও তার কিসমতে যুক্ততো না যদি নামাজ প্রতিষ্ঠিত থাকতো নাম হলো নামাজ কায়েম হওয়া নামাজ কায়েম থাকলে এই অবস্থার সৃষ্টি হতো এই জন্য আল্লাহ তা বলেছেন নামাজকে কায়েম করতে হবে নামাজ হবে সব ভালো কাজের মানদণ্ড সমস্ত ভালো কাজের মানদণ্ড কি নামাজ নামাজ আমাদেরকে বড় রকমের শিক্ষা দেয় কি শিক্ষা দেয় নামাজ আমাদের শিখায় ঐক্য আর ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের আর ঐক্যের শিক্ষা দেয় এক নেতার আনুগত্য করা শিখায় জামাত যত বড় হোক ইমাম হবে কয়জন একজন ইমাম হবে আর এই ইমাম মানে কি নেতা ইমাম মানে কি নেতা নির্বাচন শিখায় নামাজে নেতা নির্বাচন কে শিখায় নামাজ শিখায় বোঝেন খুব ভালো করে কিভাবে মনে করুন চট্টগ্রাম শাহী মসজিদে ইমাম প্রয়োজন